আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আঠারোতম আরবি প্রভাষক ভাইবা প্রার্থীদের জন্যে মোস্ট কমন একটি প্রশ্ন, বিশেষ করে যাদেরকে কয়েকটি প্রশ্ন করার পরে এক্সামিনার বুঝবেন যে উনি আরবিতে অনেক দক্ষ, ওনাদেরকে বিশেষ করে এই প্রশ্নটি করা হয় যে মনে করুন আপনাকে আমরা আরবি প্রভাষক হিসাবে নিয়োগ দিলাম বা আপনি নিয়োগপ্রাপ্ত হলেন, তখন আপনাকে আলিম প্রথম বর্ষে হোক অথবা নবম দশম শ্রেণীতে আপনাকে আরবিতে ক্লাস পরিচালনা করতে হবে। বিশেষ করে আলিম প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে দশ থেকে পনেরো মিনিট আরবিতে কথা বলার বাধ্যবাধকতা আছে মাদ্রাসা বোর্ড থেকে। তো সুতরাং তখন যদি আপনাকে আরবিতে একটি ক্লাস পরিচালনা করতে হয় তাহলে আপনি ক্লাসটা কিভাবে নেবেন? অথবা আপনাকে এক শব্দে বলা হতে পারে যে আপনি একটি ডেমো ক্লাস নেন আরবিতে। তো এই প্রশ্নটি মাথায় রেখে আমরা এখানে একটি ডেমো ক্লাস সাজিয়েছি আমাদের যে কোচিং সেন্টার ওখানে, সেটির পক্ষ থেকে। তো এই এই প্রশ্নটির উত্তরটি আমরা একটু দেখি। আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে, আমরা একটু পড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কাইফা হালুকুম আও কাইফা আনতুম? আনা বিখাইরিন আলহামদুলিল্লাহ। হাল হাফিজতুম দুরুস আমস আও হাল হাফিজতুম الدرس الماضية؟ يا عبد الله، لماذا تجلس كل يوم في المقعد الأخير؟ إيت هنا واجلس في المقعد الأول. حسنا، اليوم نحن نناقش عن الكلمة وأقسامها. <clears throat> الكلمة معناها في اللغة لفظ أو ما ينطق به الإنسان، وفي الاصطلاح هي لفظ وضع لمعنى مفرد، أي هي كل لفظ أنشئ لمعنى وحيد كمسجد، فهذا لفظ أنشئ لإفهام مكان نعبد فيه ونسجد، فمسجد كلمة. هل فهمتم أيها الطلاب؟ وثانيا نحن نناقش عن أقسام الكلمة.
ওয়াহিয়া ইয়ানকাসিমু ইলা সালাসাতি আকসাম কামা করাতুম ফি সুফুফিল মাদিয়া, ওয়াহিয়া ইসমুন ওয়া ফি'লুন ওয়া হারফুন, আলাইসা কাযালিকা আইয়ুহাত তুল্লাব? فتعريفات هذه الأقسام الثلاثة وأمثلتها نقرأ غدا إن شاء الله. تقرؤون في بيوتكم درس اليوم بجيد، وإلى اللقاء في أمان الله. السلام عليكم ورحمة الله وبركاته. আঠারোতম আরবি প্রভাষক ভাইবা প্রার্থীদের জন্য আমরা আবারও বলছি, যাদের ভাইবা ভালো হয়, যাদেরকে এক দুইটি তিনটি প্রশ্ন করার পরে ওনারা আরবিতে উত্তর দিচ্ছেন বা অনেক ভালো হচ্ছে, সাধারণত এ ধরনের ভাইবা প্রার্থীদেরকে অনেক সময় বলা হয় যে আপনি একটা আরবিতে ডেমো ক্লাস নেন। তো এই ডেমো ক্লাস হচ্ছে এমন যে আপনি একটা ক্লাস নেবেন সরাসরি, তো এই জন্য আপনাকে হয়তো এক বা দুই মিনিট সময় দেওয়া হবে। তো ক্লাস কীভাবে নিই? আমরা প্রথমে ঢুকতেই দেখা যায় আমরা সালাম দিই না, মানে আমাদের শিক্ষার্থীরা আমাদেরকে সালাম দেয়, অথচ এটা নিয়ম না। নিয়ম হচ্ছে যিনি রুমে আসবেন তিনি সালাম দিবেন, তিনি শিক্ষক হন আর তিনি ছাত্র হন। তো আমরা প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে ক্লাসে ঢুকবো। এরপরে শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করবো কাইফা হালুকুম, তোমরা কেমন আছো? শিক্ষার্থীরা অবশ্য উত্তর দিবে, তার সাথে সাথে আমিও বলবো যে আনা বিখাইরিন আলহামদুলিল্লাহ, যে আমিও ভালো আছি। এরপর তাদেরকে জিজ্ঞেস করবো হাল হাফিজ তুম দুরুস আমস, তোমরা গতকালের পড়াটা কি পড়ে এসেছো বা মুখস্থ করে এসেছো? এরপর আমরা এটা হচ্ছে ক্লাস ম্যানেজমেন্টের একটা ব্যাপার থাকে, এটা পরের লাইনটি হচ্ছে ক্লাস ম্যানেজমেন্ট। ইয়া আবদাল্লাহ, হে আবদুল্লাহ, লিমাতা তাজলিসু কুল্লা ইয়াউমিন ফিল মাকআদিল আখির, তুমি প্রতিদিন লাস্ট বেঞ্চে কেন বসো? ইতি হেনা, এদিকে আসো, ওয়াজলিস ফিল মাকআদিল আউয়াল, প্রথম বেঞ্চে বসো। তো সাধারণত যে সমস্ত শিক্ষার্থীরা একটু দুষ্ট প্রকৃতির থাকে ওরা কিন্তু সব সময় পিছনের টেবিলে বসার চেষ্টা করে, তো আমরা তাদেরকে ডেকে সামনের টেবিলে বসাবো। এটি হচ্ছে ক্লাস ম্যানেজমেন্টের একটি ব্যাপার থাকে। এরপরে যে ব্যাপারটি আসবে আমাদের পড়াশোনা। হাসানান মানে ওকে, ওকে। আল ইয়াউম নাহনু নুনাকিশ, আজকে আমরা আলোচনা করব আনিল কালিমা ওয়া আকসামিয়া, কালিমাও তার প্রকাশ সম্পর্কে। কালিমা মানে কি? শব্দ এবং শব্দের যে প্রকার। আল কালিমাতু মা'নাহা ফিল লুগা, কালিমায়ের শাব্দিক অর্থ হচ্ছে লফজ, শব্দ। আয় মা ইয়ান্তিকু বিহিল ইনসান, মানুষ যা উচ্চারণ করে সেটাকে কি বলে? কালিমা বলে। ওয়াফিল ইসতিলাহ, পারিভাষিক কালিমায়ের পারিভাষিক সংজ্ঞা হচ্ছে, এটা আমাদের অনেকের মুখস্থ, হিয়া লফজুন বুদিয়া লিমা'নান মুফরাদিন। কালিমা হচ্ছে হিয়া সেটা, লফজুন এমন একটি শব্দ, ভুদিয়া যাকে গঠন করা হয়েছে, লিমা আনান মুফরাদিন, মা'না মানে অর্থ, মুফরাদ মানে কি একক, একক অর্থ বোঝানোর জন্যে যেই শব্দকে গঠন করা হয়েছে সেটিকে কি বলে? কালিমা।
এখন আমরা একটু এই যে আরবিতে তো আমরা ক্লাস নিব, তো সংজ্ঞাটা বলার পর আমাদের একটু ব্যাখ্যা করে দিতে হবে আবার আরবিতে। আমরা আই হিয়া কুল্লু লফজিন, অর্থাৎ সেটি হচ্ছে প্রত্যেক এমন শব্দ উনশিয়া যাকে গঠন করা হয়েছে লিমা আনান ওয়াহিদিন, একক অর্থ বোঝানোর জন্যে। কা যেমন মসজিদ, মসজিদ শব্দটি এটি এমন একটি শব্দ যে যে শব্দটির অর্থ হচ্ছে কি একটি। ফাহাদা লফজুন, সুতরাং এটি এমন একটি শব্দ উনশিয়া যাকে গঠন করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে লিফহামি মাকানিন, এমন একটি স্থানকে বোঝানোর জন্যে নাবুদু ফিহি, যাতে আমরা ইবাদত করে থাকি। মসজিদ বলতে এমন স্থানকে বোঝায় যে স্থানে সাধারণত আমরা ইবাদত করে থাকি। ওয়ানাসজুদু, এবং আমরা সেজদা করে থাকি। ফা মাসজিদুন, সুতরাং মাসজিদুন শব্দটি হচ্ছে কি একটি কালিমা বা একটি শব্দ। এরপর আমরা শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করতে পারি, হাল ফাহিমতুম আইয়ুহাতুল্লাব, হে আমার শিক্ষার্থীরা তোমরা কি বুঝতে পেরেছ? ওয়াসানিয়ান, দ্বিতীয়টা আমরা আরও একটু আলোচনা করব, নুনাকিশ আমরা আলোচনা করব আনাফা আকসামিল কালিমা, কালিমায়ের প্রকার সম্পর্কে। ওয়াহিয়া ইয়ানকাসিমু ইলা সালাসাতি আকসাম, কালিমা কয় প্রকার? তিন প্রকার। কামা করাতুম ফিস সুফুফিল মাদিয়া, যেমন তোমরা পড়েছ বিগত ক্লাসগুলোতে, গত ক্লাসগুলো, বিগত ফিস সুফুফিল মাদিয়া, পিছনের যে তোমাদের মানে ক্লাসগুলো ছিল, পিছনের ক্লাস বলতে তোমাদের যে শ্রেণীগুলো ছিল, কারণ কালিমা এটা আমরা এই ক্লাসটা আমরা ডেমো ক্লাসটা নিচ্ছি আলিম প্রথম বর্ষের জন্যে। তো এই যে তাদের তো মানে class five six seven eight পিছনের যে শ্রেণীগুলো সেগুলোতে তারা কি কালিমা পড়ে এসেছে, কালিমার প্রকার পড়ে এসেছে। ওয়াহিয়া ইসমুন ওয়া ফি'লুন ওয়া হরফুন, কালিমা হচ্ছে তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। আলাইসা কাযালিকা ইউহাতুল্লাব, হে শিক্ষার্থীরা বিষয়টা কি এমন নয়? ফাতারিফাতু হাযিহিল আকসামি সালাসা, সুতরাং এই তিনটি প্রকারের সংজ্ঞা, তারিফ মানে সংজ্ঞা বা পরিচয়, ওয়া আমসিলাতুহা এগুলোর উদাহরণ, নাকরাও আমরা পড়ব গদান আগামীকাল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মানে আমরা একটা অতি সংক্ষেপে একটি ডেমো ক্লাস নিয়েছি, এখানে কিন্তু এত বিস্তারিত বা আমাদের যাদেরকে এই প্রশ্নটি করা হবে তাদেরকেও একবার বিস্তারিত সময় দেওয়া হবে না। তাকরাউনা তোমরা পড়ে আসবে, ফি বুয়ুতিকুম তোমাদের বাড়িতে, দারসাল ইয়াউম আজকের পাঠটি, আজকের যে আমরা পড়াশোনা করলাম এটি তোমরা পড়ে আসবে বিজাইদিন তোমাদের বাড়িতে খুব ভালোভাবে। ওয়াইলাল লিকা আবার দেখা হবে, ফি আমানিল্লাহ সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আবারও বলছি, এ ধরনের কোশ্চেনগুলো আমাদের কাউকে কাউকে আমরা এই ধরনের কোশ্চেনের সম্মুখীন হব, সবাই না, শতকরা আমরা দেখা যাবে দশ পার্সেন্ট মানে আমরা যারা ভাইবা প্রার্থী তারা এ ধরনের কোশ্চেনের সম্মুখীন হতে পারি। তো আমরা আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আলিম প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে মাদ্রাসা বোর্ড থেকে আরবিতে ক্লাস নেয়ার বাধ্যবাধকতা আছে। আরবিতে কমপক্ষে ওখানে লেখা আছে কমপক্ষে পনেরো মিনিট আপনি আরবিতে কথা বলবেন, আরবিতে ক্লাস পরিচালনা করবেন। সুতরাং আমাদেরকে যদি এই কোশ্চেনটা করা হয় যে আমি তো অ্যারাবিক লেকচারার হতে চাই, তো লেকচারার উনি ক্লাস নিবে কোথায়? আলিমে, ফাজিলে, কামিলে। সুতরাং এই দাখিল লেভেল এটা কিন্তু আমার লেভেল না, এটা এখানে ক্লাস নিয়ে আমি বাধ্য না। তারপরও আমরা ক্লাস নিই বাংলাতে, কিন্তু আপনি তো আর আলিমের শিক্ষক হতে চান। আলিমে যেহেতু এই পনেরো মিনিট আরবিতে ক্লাস পরিচালনার বাধ্যবাধকতা আছে, এটার উপর একটা গ্যাজেট প্রকাশ হয়েছে, সুতরাং এই প্রশ্নের আমরা কেউ কেউ সম্মুখীন হতে পারি। এই জন্য একটি ডেমো ক্লাস রেডি করলাম অতি সংক্ষিপ্ত, কারণ ভাইবা বোর্ডে আমাদেরকে এত ডিটেলস সময় দিবে না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।